এই যে এত কিছু সব আমার কেনাকাটা, তো চলো তোমাদের দেখাই। সো হেডিয়ার্স, আমি এভিয়ান অ্যাবিস, নতুন ব্লগে আবারও স্বাগত সবাইকে। তো বেশ অনেক দিন পর আবার নতুন ব্লগ নিয়ে, নতুন ব্লগ বলতে পারো, করেও পথ চলা শুরু বলতে পারো। তার কারণ ফোন রিলেটেড কিছু প্রবলেম ছিল, সো আমি ফাইনালি এবার নতুন ফোন কিনি, তো নতুন করে আবার সব কিছু স্টার্ট করি। তো পুজোর কোনো কিছু তো শেয়ার করতে পারিনি, মানে বলতে পারো শপিং রিলেটেড কিছু। তো আমি কী কী কিনেছি সেটা প্রত্যেক বছরই তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এবার একটু তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে ঠিক ভালো লাগে না। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করা যাক। আর তোমরা এবার থেকে ফলো রেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যারা করোনি। তো আজকের পর থেকে সুন্দর সুন্দর ভিডিও বা ডেইলি ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো দেখানো আগে শুরু করা যাক। প্রচুর শপিং এবছর করেছি, বিশ্বাস করো। তো ফোনটা ছিল না বলে আমি ক্যাপচার করতে পারিনি, যেটা তোমাদের দেখাবো বলে আমি রেখে দিয়েছি। তোমরা জাস্ট আমার বিলগুলো দেখো, জাস্ট বিলগুলো দেখো কত শপিং করেছি। তো যাই হোক, তো কম করে বলতে গেলে আমি 40 থেকে 50 দিন মনে হয় শপিংয়ে গেছি। তো চলো কী দিয়ে শুরু করবো সেটাই বুঝতে পারছি না, মানে প্রচুর এই যে মানে এত আছে কেউ ভিডিও করে দেওয়ার নেই, যার জন্য তোমাদের দেখান থেকেই শুরু করা যাক। আচ্ছা, আমি একটা ডেনিম স্কার্ট কিনেছি, এই যে ডেনিম স্কার্ট। আচ্ছা, প্রত্যেকটার সঙ্গে পেয়ার করে আমি কী কী পরবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো ডেনিম স্কার্টটা নিয়েছিলাম আমি সিমপার্ক মল থেকে, তার সাথে একটা ম্যাচ করে মানে পেয়ার করে যেটা পরবো আর কি। তো এটা নিয়েছিলাম জুডিও থেকে ব্ল্যাক টপটা, তো এটা চলে গেল। নেক্সট এই একটা হচ্ছে তোমার ম্যাক্সি টাইপের বলতে পারো, ম্যাক্সি টাইপের, এটা নিয়েছি স্মার্ট বাজার থেকে। তো নেক্সট একটা ব্ল্যাক, দেখো আমি জিন্স প্রচুর পরি, তো একটা ব্ল্যাক জিন্স আমি নিয়েছি, এই যে এটা আমি ম্যাক্স থেকে নিয়েছি ব্ল্যাক জিন্সটা। ব্ল্যাক আর কি দেখাবো, তার সাথে ম্যাচ করে এই যে মানে জিন্সের সাথে পরবো আমি এই টপটা, এটাও নিয়েছি ম্যাক্স থেকে। নেক্সট দেখাই, এই যে একটা ড্রেস নিয়েছি, এটা হচ্ছে ট্রেন্ডস থেকে, হোয়াইট, একদম হোয়াইট নুডলস টাইপের মধ্যে। দেখো হোয়াইট অলওয়েজ সুন্দর লাগে, তাই না বলো? আচ্ছা, এটা চলে গেল। নেক্সট আমি কুর্তি দেখাই কটা। এই যে এই কুর্তিটা আমি কিনেছি, এটাও ট্রেন্ডস থেকে কিনেছি। আরও একটা কুর্তি দেখাই, এটাও ম্যাক্স থেকে কেনা, এই যে এটাও ম্যাক্স থেকে কেনা। আচ্ছা, একটা দারুণ কুর্তি দেখাই তোমাদের, এটা আমার খুব পছন্দের, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা আমি নিয়েছি ম্যাক্স থেকে, এই যে মানে একটু গোল্ডেন গোল্ডেন টাইপের, বুঝতে পারছো? আর অনেকটা লেন্থ। এটার সাথে আমি পরবো এই শর্ট মানে অ্যাঙ্কেল লেন্থ যেগুলো হয় আর কি, লেগিংস। তো এটা কিন্তু খুব সুন্দর, দারুণ দেখতে। আচ্ছা, পরে তো তোমাদের ডেফিনেটলি দেখাবোই। আরও দুটো ড্রেস যেটা আমি 3 মাস থেকে শপিং করছি, তো ম্যাক্সিমাম দুটো জামা কাপড় আমার হচ্ছে বাড়িতে চলে গেছে, মানে আমি বাড়িতে রেখে এসেছি। তো ওটা আমি তোমাদের লাস্টে ভিডিওতে দেখাচ্ছি। শাড়ি দেখাই তোমাদের। এই শাড়িটা আমি নিয়েছি, কি দারুণ দেখো, শহর কলকাতা। আমি কলকাতাকে প্রচণ্ড ভালোবাসি, তাই আমি শহর কলকাতা একটা শাড়ি নিয়েছি, এটা আমি অষ্টমীতে পরবো। আচ্ছা, এটা আমি নিয়েছি বলে দিই, এটা আমি নিয়েছি গড়িয়াহাট থেকে। আচ্ছা, আরও একটা শাড়ি, প্রথমে আমি অ্যাট ফার্স্ট এটা নিয়েছিলাম, মানে দেন আবার ওটা চোখে লাগলো, দেন আবার ওটা নিয়েছি। মানে এই যে এটাও লাল সাদার মধ্যে, এরকম তোমার প্রিন্টের মধ্যে। কি হলো চিনু, কি বলে, আমি ব্যাগ কিনেছি এরকম একটা, তোমরা জানো আমার একটু গোল্ডেনের মধ্যে ছিল, ইউজ করতাম, একটু সিলভার টাইপের। এই একটা ব্ল্যাক ব্যাগ কিনেছি। বসো বসো এখানে বসো। আর একটু জুতো দেখাই তোমাদের। জুতো আমি কিনেছি, এই যে এই শুটা কিনেছি, বিশ্বাস করো মানে আরও একটা জুতো কিনেছি, মানে বাকি সব জুতো আমার বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে হয়েই যাচ্ছে মোটামুটি, মানে কিনতে হয়নি, মানে প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং আমার রয়েছে, বাট দুটো আমার লেগেছে, তাই দুটো আমি কিনেছি। এই যে, এই যে সুন্দর না? আর জুয়েলারি কিনেছি, কিন্তু সেগুলো কোথায় রেখেছি আপাতত জুয়েলারি আর দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো কোন ড্রেসটা তোমাদের সব থেকে ভালো লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর আরও দুটো ড্রেস সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। টাটা।